আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সাকিব আল হাসানকে নিয়ে শর্ট টাইমে কিছু কথা বলতে চাই, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। সাকিব আল হাসানের ফুল কেরিয়ার মুখস্থ, মানে চোখের সামনে বাসা। সাকিব আল হাসানের ওই সময়ের খেলার কথা আমার মনে পড়ে যখন আমি এসএসসি পরীক্ষার্থী, আমার টেস্ট পরীক্ষা চলে, রাত্রে প্রায় দুইটা আড়াইটার দিকে সাকিবের কাউন্টি খেলা দেখার জন্য চুরি করে টিভি চালিয়ে সাউন্ড কমিয়ে দিয়ে খেলা দেখি। সাকিব আল হাসানের ওই সময়ের কথা আমার মনে পড়ে যে সময় সাকিব আল হাসান একমাত্র প্লেয়ার আইপিএলে গিয়ে সেটেল, মানে আইপিএলে গিয়ে নিয়মিত খেলে। বাংলাদেশের এর আগেও আশরাফুল গেছে, মাশরাফি গেছে, তারা স্থায়ী হিসাবে খেলতে পারে নাই, কিন্তু সাকিব আল হাসান স্থায়ী হিসাবে খেলছে। সাকিব আল হাসানের ওই সময়ের কথা কেন বললাম জানেন? যখন আমাকে এলাকায় কারেন্ট গেছে গিয়া বাবুরহাট বাজার আয়া পড়তাম সাইকেল চালিয়ে রাত্রে আটটার দিকে, রাত্রে দশটার দিকে, এগারোটার দিকে সাকিবের বোলিং দেখার জন্য, ব্যাটিং দেখার জন্য। সাকিব আল হাসানের এই বর্তমানে খারাপ সময়ে রাজনীতির বলির শিকার হয়ে বর্তমানে সে ক্রিকেট মাঠে নাই, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে পারতেছে না। এই জন্য ভাবতেছি দুই লাইন কথা বলি ওরে নিয়া। ওরে নিয়ে যতই কথা বলবো কথা শেষ হইব না, মানে আজকে সারা রাত শেষ হয়ে যাবে যদি ক্রিকেট নিয়ে সাকিবের বিষয় নিয়ে কিছু কথা বলি। তারপরে মন চাইলেও কিছু কথা বলি। একদিন সাকিবের বিষয় নিয়ে আরেকটা কথা বলি, সুন্দর একটা কথা মনে পড়ছে। যখন তাকে পাস্ট ক্যাপ্টেন বানানো হয়েছিল টেস্ট ক্রিকেটে, ওয়েস্ট ইন্ডিজের সাথে যখন ছিয়ানব্বই রান not out ছিল, তখন ওয়েস্ট ইন্ডিজের মাঠ সারা রাত্রে জায়গায় খেলা দেখতাম, তিনটা সাড়ে তিনটা চারটার সময় দিনের খেলা শেষ হইতো ওয়েস্ট ইন্ডিজের টাইমে টেস্ট খেলা, তখনও জায়গায় জায়গায় খেলা দেখছি। সাকিব আল হাসান আমাদের কোন লেভেলের ইমোশন ছিল। যাই হোক, এছাড়াও এই যে গতকালকে যে পারফরমেন্সটা করছে এই বুড়া বয়সে আইসা, তো ভাবতেছি অনেকে অনেকভাবে পোস্ট করতেছে, আমি আমার মতো করে দুই লাইন কথা বলি। সাকিব আল হাসানকে মানে ক্রিকেটের দিক দিয়া চিন্তা করে আজ পর্যন্ত বাংলাদেশের বোর্ড যে বোর্ডে আসছিল, যে সিলেকশন আসছিল, আজ পর্যন্ত কেউ সাহস করে নাই সাকিব আল হাসানকে বাদ দিতে, রোল আউট করতে। কিন্তু সাকিব আল হাসানকে বাদ দিল কিসে? নোংরা রাজনীতি। মানে আফসোস, মানে কোন লেভেলের আফসোস ভাষায় প্রকাশ করার মতো না। সাকিবের নিয়ে যতই কথা বলবো আজকে রাত্রে পার হয়ে যাবো ওর নিয়ে কথা বলতে গেলে, বাট দিন শেষে আমাদের আফসোসের জায়গা সাকিব আল হাসান বর্তমানে মাঠে দেখতে পাইতেছি না। সাকিব আল হাসানের মতো একটা প্লেয়ার আগামী একশো বছরে পুরো ওয়ার্ল্ডে আসে কিনা সন্দেহ, বাংলাদেশ পাইব কই থেকে? বাংলাদেশের এই যে ক্রিকেটটা বর্তমানে ফার্মের মুরগের মতো যে জুটতেছে, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি শুধুমাত্র সাকিবের কারণে। মুশফিক আউট হয়ে গেছে, মাহমুদুল্লাহ আউট হয়ে গেছে, তামিম আউট হয়ে গেছে, দলের ভিতরে এতটা এফেক্ট করে নাই, কিন্তু সাকিব আল হাসান না থাকার কারণে দলটা মনে হয় পুরোপুরি ভেঙে গেছে। সাকিব আল হাসান কি আর বলতাম, যত বলবো তত শুধু আসবে, যত বলবো তত শুধু আসবে। সাকিবের নিয়ে কি বলবো, সাকিবের নিয়ে যা বলবো মানে আমার মনে হইতেছে সাকিব আল হাসানকে নিয়ে একটা বই তৈরি করে লাও যায়। বাংলাদেশের একমাত্র লিজেন্ড বলতে আমরা যাকে বুঝি বাংলাদেশের ক্রিকেটার, সেটাই হচ্ছেন সাকিব আল হাসান। কিছু বলার নাই জাস্ট, ঠিক আছে। অনেকের অনেক রকম পোস্ট দেখলাম, তারপরে মনে হইলো যে ওরে নিয়ে কিছু বলি, বললাম এই ভিডিওতে।
সাকিব সাকিবই, সাকিবের সাথে কারো তুলনা হয় না। যে অমূর্খ জাতি, যে বা যারা ক্রিকেট সিলেকশনের ভিতরে আছে, বাংলাদেশের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থার ভিতরে আছে, যারা সাকিবকে রুলড আউট করলো, সাকিবকে মাঠের বাইরে সরিয়ে দিল, তারা মূলত আমাদের দেশের ক্রিকেট ভালো চায় না। এক কথায় বুঝিয়ে দিলাম, তারা কখনই বাংলাদেশের ক্রিকেট ভালো চায় না। সাকিবকে ক্ষমার দৃষ্টিতে দেখিয়া, সাকিবকে মাফ কইরা দিয়া রাজনীতির ইস্যুগুলা তাকে জাতীয় দলে নিয়ে আসার প্রয়োজন ছিল। আরও দুই হইতে তিন বছর সাকিব আল হাসানের অনেক কিছু দেওয়ার ছিল। গতকালকের পারফরমেন্সটা দেখছেন না? আর আরেকটা বিষয় ক্লিয়ার।